আসসালামু আলাইকুম, আমি সানজিদা হক তোমা চলে আসছি আমার পেজ তানজিল থেকে। সবাই দামের জন্য অনেক অপেক্ষা করছিলেন, সো আমাদের ফেসবুক পেজে দামগুলো দেওয়া আছে, আমি এখন টিকটকে দামগুলো বলে দিচ্ছি। সর্বপ্রথম হচ্ছে কি আমাদের যে 10 টাকা থেকে স্টার্ট হচ্ছে, 10 টাকার প্রোডাক্টটা আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের এই ক্লিনিক প্লাসটা পেয়ে যাচ্ছ মাত্র এক পিস 10 টাকা করে, 5 পিস নিলে 50 টাকা। এই হেড অ্যান্ড শোল্ডার পেয়ে যাচ্ছ 5 পিস মাত্র 75 টাকা। ট্রিসিমি এই শ্যাম্পুটা পেয়ে যাচ্ছ 5 পিস মাত্র 75 টাকা। ট্রিসিমির কন্ডিশনারটা পেয়ে যাচ্ছ 5 পিস মাত্র 100 টাকায়। উকুন মারার তেল, যেটা কিনা একদম 100% কার্যকরী হবে, মাত্র পেয়ে যাচ্ছ 95 টাকায়। লিভনের সিরামটা পেয়ে যাচ্ছ 5 পিস মাত্র 100 টাকায়। আমাদের এই মোস্ট সেলিং প্রোডাক্ট আলমন্ড অয়েলটা পেয়ে যাচ্ছ মাত্র 50 টাকায়। প্যারাশুটের এই জ্যাসমিন অয়েলটা পেয়ে যাচ্ছ মাত্র 90 টাকায়। নবরত্ন এই তেলটা পেয়ে যাচ্ছ মাত্র 95 টাকায়। সানসিলিকের এই শ্যাম্পুটা পেয়ে যাচ্ছ মাত্র 90 টাকায়। ক্লিনিক প্লাস শ্যাম্পুটা পেয়ে যাচ্ছ 90 টাকায়। চিক শ্যাম্পু পেয়ে যাচ্ছ মাত্র 80 টাকায়। পন্ডসের এই পার্পল ম্যাজিক পাউডারটা পেয়ে যাচ্ছ 50 টাকায়। স্পিনজের এই পারফিউম টাল্ক পাউডারটা পেয়ে যাচ্ছ হচ্ছে কি 40 টাকায়। ইমামি 7 অয়েলটা পেয়ে যাচ্ছ পুরো 100 ml এর, যেটার প্রাইস পড়ছে কিনা মাত্র 240 টাকা। বোরো প্লাস পেয়ে যাচ্ছ এটা লোশন মাত্র 60 টাকায়। জয়ের লোশনটা পেয়ে যাচ্ছ মাত্র 70 টাকা, এটা হানি অ্যান্ড আলমন্ডের। পন্ডসের এটা পেয়ে যাচ্ছ মাত্র 50 টাকায়। পন্ডসের কোল্ড ক্রিমটা পেয়ে যাচ্ছ মাত্র 50 টাকা। বোরো প্লাস আয়ুর্বেদিক অ্যান্টিসেপটিক ক্রিমটা পেয়ে যাচ্ছ মাত্র 50 টাকা। ভ্যাসলিনের এটা অরিজিনাল অথেন্টিক জেলি এটা পেয়ে যাচ্ছ হচ্ছে গিয়ে 50 টাকা। জয়ের এটা তিনটা ফ্লেভার অ্যাভেলেবেল আছে, হানি আলমন্ড, অ্যালোভেরা এবং স্ক্রিন ফ্রুট পেয়ে যাচ্ছ ইচ মাত্র 80 টাকায়। এক একটা পড়ে যাচ্ছে মাত্র 80 টাকা। জয়ের উপটান ফেস ওয়াশটা পেয়ে যাচ্ছ মাত্র 70 টাকা, এটা একদম best and best. Vicks VapoRub মাত্র 5 ml এরটা পেয়ে যাচ্ছ মাত্র 80 টাকায়। ভিক্স ভ্যাপোরাব 30 ml এরটা পেয়ে যাচ্ছ 250 টাকায়। ঝান্ডুবাম পেয়ে যাচ্ছ 140 টাকা। মেডিমিক্স সোপ, যেটা হচ্ছে গিয়ে সাবান, এটা আমাদের হচ্ছে গিয়ে একদম মানে সেল 100-এ 100, আলহামদুলিল্লাহ। এটা পেয়ে যাচ্ছ মাত্র 15 টাকায়। Fair Lovely glow and lovely HD গ্লোটা পেয়ে যাচ্ছ 95 টাকায়। পন্ডসের এই ক্রিমটা পেয়ে যাচ্ছ ব্রাইট বিউটি ক্রিমটা মাত্র 70 টাকায়। জাদু মলম, যাদের চুলকানি, দাঁত, হাঁচ পাচড়া আছে, এটা 100% কাজ করবে, মাত্র 100 টাকা। ক্লোজ আপের পেস্ট পেয়ে যাচ্ছ মাত্র 80 টাকায়। স্ট্রবেরি লিপ বামটার দাম মাত্র 40 টাকা। রোল অন 10 ml এরটা পেয়ে যাচ্ছ মাত্র 220 টাকা। মুভ পেয়ে যাচ্ছ মাত্র 60 টাকায়। ক্র্যাক পা ফাটার জন্য বেস্ট, মাত্র 350 টাকা। ভিভেলের সাবান পেয়ে যাচ্ছ মাত্র 150 টাকা। ভলিনি স্প্রেটা পেয়ে যাচ্ছ মাত্র 650 টাকায়। সো আমি সবগুলোর দাম একটা একটা করে বলে দিচ্ছি, যার যেটা দরকার এখনই এখনই ইনবক্স করে ফেলো, কারণ আমাদের হিউজ পরিমাণে রেগুলার রেসপন্স আমরা পাচ্ছি, মনে হয় না এগুলো আর 3-4 দিনও থাকবে। সো যারা যেগুলো অর্ডার করার এখনই অর্ডার করে ফেলো। আল্লাহ হাফিজ।